জন্ম হয়েছে। যারা ভাবছেন রাতের অন্ধকারে যে তারা হচ্ছে বিজেপি, দিনের বেলা তারা তৃণমূল কংগ্রেস হয়ে যাচ্ছে, কে তৃণমূল কে বিজেপি বোঝা খুব মুশকিল। তাই মানুষের সামনে আমরা বিকল্প ভাষ্য খাড়া করবার জন্য আমরা DYFI কমরেডরা আমরা মানুষের সামনে মানুষের দরবারে গিয়ে আমরা আমাদের কথা বলছি। আমাদের দৃঢ় বিশ্বাস আগামী দিনে এখানকার মানুষরা আমাদের সাথে থেকে, আমাদের পাশে থেকে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা ভূমিকা পালন করবেন। কারণ গোটা হুগলি জেলায় যা অবস্থা দাঁড়িয়েছে, নতুন করে কোনো কারখানা হয় না। সিঙ্গুরের যে কারখানার স্বপ্ন গোটা পশ্চিম বাংলার মানুষকে উদ্বুদ্ধ করেছিল, আজকে তৃণমূল কংগ্রেসের খুন খারাপি রাজনীতির জন্য আজকে সেখানে কারখানা হলো না, মানুষকে ভুল বোঝানো হলো। আজকে গোটা হুগলি জেলার মানুষরা বুঝতে পারছেন, একটা শিল্প একটা কারখানা যদি না হয় তাহলে এখানকার মানুষরা, হুগলি জেলার বেকার যুবক যুবতীরা আজকে আমাদের জেলা ছেড়ে ভিন রাজ্যে তারা চলে যেতে বাধ্য হচ্ছে, গ্রামগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। কিন্তু যখন আমরা ডিএম এর কাছে যাই, যখন আমরা পুলিশ প্রশাসনের কাছে যাই যে আপনারা এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করুন, আপনারা আওয়াজ তুলুন, তাদের কোনো কথা আমরা শুনতে পাই না। তাই আগামী দিনে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গোটা জেলার সংগ্রামী মানুষকে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য একযোগে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রামে যাব। এই কটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
এখন আমাদের রাজ্যের সম্পাদক কমরেড মীনাক্ষীদিকে সংবর্ধিত করবে DYFI তারকেশ্বর লোকাল কমিটি এবং আমাদের জেলা নেতৃত্ব কমরেড দীনেশ ঘড়ুই ও বিশ্বজিৎ চৌধুরী, দুজনকেই মঞ্চে আসতে বলবো। কমরেড দীনেশ ঘড়ুই ও বিশ্বজিৎ চৌধুরী।
হুম, ধরছি, তুমি দেখো। আউট, সরো, ওটাকে লাগাও দিক আগে।
কমরেড আমাদের রাজ্যের সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি চক্রবর্তীকে সংবর্ধিত সংবর্ধনা দেবেন ধ্রুবজ্যোতি সাহা সংবর্ধনা দেবেন তারকেশ্বর লোকাল কমিটির সম্পাদক কমরেড সীমন্ত জানা।
DYFI পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমাদের জেলার ইনচার্জ কমরেড অয়নাংশু সরকারকে সংবর্ধিত করবেন DYFI তারকেশ্বর লোকাল কমিটির সভাপতি কমরেড আদেশ খামারু
খামরুই।
খামরুই। DYFI পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অপূর্ব প্রামাণিককে সংবর্ধিত করবেন DYFI তারকেশ্বর লোকাল কমিটির সদস্য কমরেড মৌমিতা কুণ্ডু। এখন বক্তব্য রাখবেন DYFI পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অপূর্ব প্রামাণিক।
সে কমরেড সাথী সভাপতি উপস্থিত আছেন আমাদের সংগঠনের বর্তমান রাজ্যের এবং এই জেলার নেতা এবং আমাদের সংগঠনের প্রাক্তনী, এই সমাবেশে উপস্থিত আমাদের অভিভাবকেরা, মায়েরা এবং বন্ধুরা, হুগলি জেলার ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তেইশতম সম্মেলন। আমরা এই সম্মেলন আগামীকাল থেকে শুরু করব, কিন্তু তার আগে আমাদের আজকের এই প্রকাশ্য সমাবেশ। কেন আমাদের এই সমাবেশ? আমাদের এই সম্মেলনে আলোচনা হবে যা, আমরা সেই কথাগুলোই আপনাদের কাছে প্রকাশ্যতা রাখতে চাই। কি হবে আমাদের সংগঠনের আগামী দিনে চলবার পথ, কি হবে চললো আমাদের বিগত কয়েকটা বছর আমাদের DYFI এর নেতৃত্বে এই জেলা, কি করলে আরো ভালো হয়, বর্তমান রাজ্যের এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে এবং যুব ফেডারেশন যে অংশের মধ্যে কাজ করে তাদের অবস্থা কি, এই সব বিষয়ে আলোচনা হবে। দেশের যুবদের ভবিষ্যৎ কোন পথে এগোবে তা আমরা আলোচনা করব। আপনারা জানেন এই মুহূর্তে আমাদের দেশ সারা পৃথিবীর মধ্যে ইয়াংগেস্ট কান্ট্রি, অর্থাৎ আমাদের দেশে প্রায় পঁয়ষট্টি ষাট শতাংশ মানুষ হচ্ছে যুব অংশে। তাহলে আমাদের দেশের সতেজ এবং প্রাণবন্ত সম্পদের পরিমাণ সারা পৃথিবীতে বেশি।
পিছনটা বলছি।
তারপরেও সেই দেশে সাতচল্লিশ প্রায় পঞ্চাশ বছর অতীতে এত বেকারত্ব আমাদের দেশে ছিল না, এত আয় কম পরিবারের সংখ্যা ছিল না। কেন হচ্ছে? অথচ উল্টো দিকে গত কয়েক বছর আগে সারা পৃথিবীতে
এই এটাকে ধরো।
যত বড় লোকের সংখ্যা ছিল তার মধ্যে ভারতবর্ষের যা বড় লোকের সংখ্যা ছিল সেই সংখ্যা সারা পৃথিবীতে ভারতবর্ষের সংখ্যা বাড়ছে সারা পৃথিবীর মধ্যে। তাহলে ভারতবর্ষের মানুষের একদিকে আয় কমছে, কর্মসংস্থান সংকুচিত হচ্ছে, আর কোন ম্যাজিকে ভারতবর্ষের একটা অংশের মানুষ সারা পৃথিবীতে তার সম্পদের পাহাড়ে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ স্থানে যাচ্ছে? কোন রাজনৈতিক ম্যাজিকে? এই কথা আমাদের আলোচনা করতে হবে। দেশের সরকার দু হাজার চোদ্দ সাল সরকারে আসবার আগে বলল বছরে দু কোটি বেকারের চাকরি, এক লক্ষে আশি হাজার রেলের শূন্য পদ ক্যান্সেল করে দিল ওরা। তার ক্ষতি হবে। বামপন্থী যুব ফেডারেশন করে, বামপন্থী সংগঠন করে, তাদের পরিবারের সন্তানরা শুধু চাকরি পাবেন না তা নয়। আর আমাদের রাজ্যে একই অবস্থা। প্রতিদিন আমাদের রাজ্য থেকে বেকার যুবকরা কাঁধে ব্যাগ নিয়ে আর হাতে টিকিট কেটে স্টেশনে দাঁড়িয়ে আছে। ট্রেন ধরে হয় কেরালা, নাহলে মহারাষ্ট্র, নাহলে তামিলনাড়ু পাড়ি দেওয়ার জন্য। কেন? আমাদের দেশেও কিসের অভাব? কেন? কারণ খুঁজতে হবে। কারণ তো একটাই করে আছে, এই রাজ্য সরকারের নীতি। তারাও একই নীতির মধ্য দিয়ে চলছে। দেশের বিজেপি সরকার যে নীতি নিয়ে চলতে চাইছে, দেশে কোনো কলকারখানা নেই, আমাদের রাজ্যে রাজ্যেও কোনো কলকারখানা নেই। আমাদের রাজ্যে নতুন করে কলকারখানা চালু হওয়ার পরিবর্তে চলা রানিং কলকারখানাগুলো বন্ধ হচ্ছে। আজকের কি হতো হুগলি, গতকালকের বর্ধমান যাচ্ছিলাম আমরা, যার সময় ওই সিঙ্গুরের দিকে তাকানো যাচ্ছে না। আজকের কি হতো হুগলি, কি হতো সিঙ্গুর, পশ্চিম বাংলার শিল্পের এক চেহারা পাল্টে যেত। এই পশ্চিম বাংলার হাজারো হাজারো লাখো লাখো বেকার যুবক তৃণমূল করতে পারে, কংগ্রেস করতে পারে, বিজেপি করতে পারে, অন্য কোন রাজনৈতিক দল করতে পারে, নাও করতে পারে, তারা ওখানে চাকরি করত আর ওকে কেন্দ্র করে হাজারো শিল্প পশ্চিম বাংলায় গড়ে উঠত। আজকের পশ্চিম বাংলায় কোনো শিল্প নেই, একটাই মাত্র শিল্প পশ্চিম বাংলায়। ওই আমাদের শুভঙ্করদা বলবার সময় বলছিল যে তোলাবাজির শিল্প, একদম সবাই উপর থেকে নিচ পর্যন্ত সবাই শুধু তোলা তোলো। এই রাজ্যের পুলিশ প্রশাসনের অবস্থাও তাই হয়ে গেছে, ওরাও সেই দিকে যাচ্ছে। পুলিশ প্রশাসন অনুব্রতকে ধরবে কোথায়? অনুব্রত যে ভাষায় কথা বলছে, যে ভাষা পশ্চিম বাংলার ভাষা নয়, তার তাকে গ্রেপ্তার করবার পরিবর্তে ওকে তাকে তাকে পাহারা দিচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে টাকা তুলছে। এই তোলাবাজি শিল্প পশ্চিম বাংলায় চলবে? পশ্চিম বাংলার কলকাতার রাস্তায় কারা শুয়ে আছে, কারা বসে আছে, কাদের থাকবার কথা? আমাদের রাজ্যের শিক্ষক, আমাদের রাজ্যের যোগ্য মাস্টার মশাই, যারা পরীক্ষায় খাতা ভর্তি করে লিখেছে, নাম্বার ভর্তি করে পাবার কথা, যাদের স্কুলের ক্লাসে থাকবার কথা, তারা আজকের কলকাতার রাস্তায় বসে আছে। আর যারা অযোগ্য তারা আজকের মুখ ফুলিয়ে সমাজে রাজধানী করছে, মোস্তানি করছে, তারা সমাজকে চালাচ্ছে। এই ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে, সেই নিয়ে আমাদের আলোচনা। আর আমরা বলতে চাই, আপনারা ভরসা রাখুন আমাদের উপরে, গণতান্ত্রিক যুব ফেডারেশনের উপরে। যুব ফেডারেশনই পারবে। দু হাজার এগারো সালের পরে মহিদুল ইসলামের দেহ কাঁধে করে বয়েছে, আনিস খুনকেও কাঁধে করে বয়েছে, তারপরে যুব ফেডারেশনের কাঁধ শক্ত হয়েছে, কিন্তু রাস্তা থেকে এক ইঞ্চিও সরে আসেনি। যুব ফেডারেশনের ডাকে ইনসাফ যাত্রা হয়েছে সারা পশ্চিমবাংলা জুড়ে, ব্রিগেড সমাবেশ হয়েছে। DYFI ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এই পশ্চিম বাংলার যে রাজনৈতিক পরিবেশ অন্ধকারটাকে দূর করবার জন্য রাস্তায় থাকবে, রাস্তায় থাকবে। আপনাদের শুধু সহযোগিতা আমাদের প্রয়োজন, আপনারা সঙ্গে থাকবেন, সেই আশা ভরসায় আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।